এভাবে লাউ বানালে পরে বাড়ির সবাই হাত চেটেপুটে খাবে। যদি এভাবে একবার লাউ বানানো যায়, আরও একবার বানিয়ে দেওয়ার জন্য আর্জি আসবে, এটা আমি কথা দিতে পারি। নমস্কার বন্ধুরা, Malaysiae Bangalianae সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকের রেসিপি lauchingri। লাউ খেতে অনেকেই অপছন্দ করে থাকেন, কিন্তু যদি এইভাবে একবার বানিয়ে নেওয়া যায়, তারা কিন্তু আরও একবার বানিয়ে খাওয়ার জন্য আর্জি জানাবেন, এটা আমি কথা দিতে পারি। চলুন তবে কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এখানে আমি 400 গ্রাম ওজনের একটা লাউ নিয়েছি। এবার লাউটাকে মাথার দিকটা কেটে ফেলে দিতে হবে। তারপরে লাউটাকে দুটো টুকরো করে একেবারে খোসা ছাড়িয়ে নিতে হবে। আপনারা আপনাদের সুবিধা মতন খোসাটা ছাড়িয়ে নেবেন। লাউটা এতটাই কচি যে সুন্দরভাবে ছুরি দিয়ে কিন্তু ছাড়ানো হয়ে যাচ্ছে। এবারে যত ছোট ছোট করে লাউটা টুকরো করা হবে তত কিন্তু খেতেও ভালো হবে, আর লাউটা কিন্তু খুব চটজলদি সেদ্ধ হয়ে যাবে। আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটা ফলো করে দেবেন। পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা সাপোর্ট করার জন্য। লাউয়ের খোসাটা ছাড়িয়ে নিয়ে এবার ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। লাউ টুকরো করে অবশ্যই লাউটা ভালো করে ধুয়ে নেবেন, কারণ লাউয়ের গায়ে কিন্তু অসম্ভব কষ থাকে। তাই ভালো করে ধুয়ে নিলে সেটা লাউয়ের জন্য রান্নায় খুব ভালো হবে। দেখুন, এখানে সম্পূর্ণ লাউটা আমার কাটা হয়ে গেছে আর ঠিক এই রকম ছোট ছোট টুকরো করে নিয়েছি। যত পাতলা ছোট টুকরো হবে তত ভালো হবে। এবারে এই লাউ রান্নার জন্য আমি এখানে 500 গ্রাম পরিমাণ বড় সাইজের চিংড়ি ব্যবহার করছি। আপনারা আপনাদের পছন্দ মতন ছোট চিংড়িও ব্যবহার করে নিতে পারেন। এবার চিংড়িটাকে ভালো করে মাথাটা এবং গায়ের খোসা ছাড়িয়ে দিয়ে তারপর চিংড়িটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে লবণ আর দিচ্ছি হাফ চামচেরও কম সামান্য পরিমাণ হলুদ। এবারে নুন আর হলুদ দেওয়া হয়ে গেলে মাছটাকে ভালো করে ম্যারিনেট করে মোটামুটি 30 মিনিটের জন্য রেখে দিতে হবে। যতক্ষণ মাছটা মাখানো থাকবে ততক্ষণ কিন্তু একটা মশলা আমরা তৈরি করে নেব। লাউতে বেশি মশলার একদমই প্রয়োজন হয় না, তাই সামান্য পরিমাণ এখানে দিচ্ছি হাফ চামচেরও কম জিরে গুঁড়ো, তার থেকেও কম ধনের গুঁড়ো, সামান্য পরিমাণ লবণ, সামান্য লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। দিচ্ছি আদা বাটা 2 চামচ পরিমাণ। মিক্সির পাত্র ধুয়ে সামান্য পরিমাণ জল দিলাম।
এরপরে একটা চামচের সাহায্যে মশলাটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে রেখে দিতে হবে সাইডে সরিয়ে। মশলা ভালো করে মেলানো মেশানো হয়ে গেলে একটা কড়াই বসিয়ে দেব। তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। রান্নাটা পুরোটাই সর্ষের তেলে হবে। তেলটা গরম হয়ে গেলে চিংড়িটা দিয়ে দিতে হবে। এবার চিংড়িটাকে মোটামুটি 1 মিনিটের জন্য নাড়াচাড়া করে নাড়িয়ে চাড়িয়ে চিংড়িটাকে ভাজা হয়ে গেলে নামিয়ে নিতে হবে। চিংড়ি ভাজতে বেশি তেলের প্রয়োজন হয় না এবং বেশি সময় ধরে চিংড়ি মাছ কড়াইতে থাকলে কিন্তু ভীষণ রাবারি হয়ে যায়, তাই সামান্য সময় ধরে চিংড়ি মাছটাকে ভেজে নিয়েই নামিয়ে নিতে হবে। হালকা রং ধরেছে, অরেঞ্জ কালার। এবার চিংড়ি মাছটাকে আমি একে একে নামিয়ে নেব। দেখুন চিংড়ি মাছগুলো সম্পূর্ণ আমার ভাজা হয়ে গেছে আর ঠিক অর্ধেক এই রকম কালার আসলেই চিংড়ি মাছটাকে নামিয়ে নিতে হবে। চিংড়ি মাছ ভাজার পরে সামান্য পরিমাণ যে তেল ছিল তার মধ্যে আরও 1 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে তার মধ্যে কিছু গোটা মশলা দিলাম। দিলাম ছোট একটা দারচিনি স্টিক, দুটো এলাচ আর দিচ্ছি দুটো লবঙ্গ, আর দিলাম হাফ চামচ পরিমাণে সাদা জিরে। এবার ফোড়নটাকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। একটা সুন্দর স্মেল আসলে যে মশলাটা আমরা রেডি করে রেখে দিয়েছিলাম সেই মশলাটা এবার দিয়ে দেব। মশলা দেওয়া হয়ে গেলে মশলাটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে আর তেল ছাড়া অবধি অপেক্ষা করতে হবে। 2 থেকে 3 মিনিটের মধ্যে দেখবেন মশলাটা বেশ সুন্দরভাবেই কষে গেছে আর উপর থেকে তেল ছাড়া শুরু হয়ে গেছে। ঠিক সেই সময় কেটে রাখা লাউটা আমরা দিয়ে দেব। মশলার সাথে লাউটাকে এবার নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে যাতে লাউ আর মশলা ভালোভাবে মিলেমিশে যায়, সেই দিকে কিন্তু অবশ্যই খেয়াল করবেন। দেখুন আমি কিভাবে পুরো লাউটা মশলার সাথে মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটা ঢাকনার সাহায্যে মোটামুটি ঢেকে দেব 3 মিনিটের জন্য। 3 মিনিট পরে দেখুন লাউ থেকে কতটা জল বেরিয়েছে আর লাউ কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। তাই আরও একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আবারও বেশ কিছুক্ষণের জন্য আমরা ঢেকে দেব। লাউতে কিন্তু নিজস্ব জল থাকে, তাই এতে আলাদা করে জল দেবার কোনোই প্রয়োজন হয় না। 5 থেকে 7 মিনিট পরে দেখুন আরও কিছুটা পরিমাণ জল বেরিয়েছে আর লাউ কিন্তু প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে লাউটা কিন্তু পুরো জলটা শুকিয়ে নিতে হবে লাউয়ের গায়ে। তাই 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে নিয়ে লাউয়ের গায়ের জলটা সম্পূর্ণ শুকিয়ে নিয়ে এবার এর মধ্যে দিচ্ছি 1 চামচ পরিমাণে চিনি। লাউ চিংড়ি বা লাউয়ের কোনো রেসিপি একটু মিষ্টি স্বাদের হলেই খেতে বেশি ভালো লাগে, তবে এখানে কিন্তু বেশি মিষ্টি স্বাদের আমরা রেসিপিটা বানাবো না।
এবারে দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। তারপর চিংড়ি মাছ দিয়ে বেশ কিছুক্ষণের জন্য নাড়িয়ে চাড়িয়ে নেব, কারণ চিংড়ির মধ্যেকার যে জলটা ছিল সেটাও এর মধ্যে মিলেমিশে যাবে আর ফ্লেভারটাও ভীষণই সুন্দর আসবে। কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এক পিঞ্চের মতন গরম মশলার গুঁড়ো। এটা অপশানাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। তারপরে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম যাতে সুন্দরভাবে মিলেমিশে যায়। আর এভাবে একবার বানিয়ে দেখতে পারেন, এটা কিন্তু অপূর্ব স্বাদ হয় খেতে। তারপর দিচ্ছি একটা মুঠো পরিমাণ ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা কিন্তু এই রান্নায় দিতেই হবে। তারপর নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আমাদের কিন্তু প্রায় রেডি হয়ে গেছে এই লাউ চিংড়ি। আর একটা উপকরণ দিলেই আমাদের সম্পূর্ণ রেডি হয়ে যাবে লাউ চিংড়ি রেসিপি। দেখুন এখনই কত সুন্দর দেখতে হয়েছে। আর সম্পূর্ণ জলটা টানিয়ে নিতে হবে কিন্তু লাউয়ের মধ্যে। দিয়ে দিলাম এক চামচ পরিমাণে ঘি। তারপর আরও একবার নাড়িয়ে চাড়িয়ে নিলেই রেডি আমাদের দুর্দান্ত স্বাদের লাউ চিংড়ি। গরম ভাতে দুপুরবেলা এই রকম একটা রেসিপি থাকলে আর কোনো কিছুরই প্রয়োজন হবে না। এতটাই টেস্ট হয় যে সকলে বানিয়ে দেওয়ার জন্য আরও একবার আর্জি জানাবে। তাহলে আমাদের রেডি হয়ে গেল লাউ চিংড়ি। এবার একটা পাত্রে আমি পরিবেশন করে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টস করবেন। আর আমার চ্যানেলের নতুন বন্ধুদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটা ফলো করে দেবেন। পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা সাপোর্ট করার জন্য। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক অনেক আনন্দে থাকবেন। রেসিপিটা বাড়িতে বানিয়ে জানাবেন কেমন লাগলো। একবার অন্তত আমার মতন প্রসেসে বাড়িতে বানিয়ে জানাবেন কেমন লাগলো। আর কারা কারা লাউ চিংড়ি খেতে ভীষণ ভালোবাসেন সেটাও জানাতে ভুলবেন না। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফিরে আসছি পরবর্তী নতুন আরও একটা রেসিপি নিয়ে।